আজ বাণিজ্য মেলায় গিয়ে মাথাটাই যেন খারাপ হয়ে গেল। এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস দেখে মনে হচ্ছে সব জিনিসই যেন কিনে নিয়ে আসি আর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের বগুড়াতে কিন্তু বাণিজ্য মেলা চলছে আর গত এক মাস ধরে মেলাটি হচ্ছে। এখন কিন্তু মেলা একদমই শেষের দিকে, শুক্রবার পর্যন্ত মেলাটা থাকবে। একদম শেষ পর্যায়ে কিন্তু আমি গিয়েছিলাম। তো প্রথমেই তো বাণিজ্য মেলাতে এসে এই যে আপনাদের সঙ্গে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, গেটটা দেখুন কত সুন্দর করেছে। তারপর এখানে হচ্ছে 20 টাকা করে টিকিট কেটে তারপরে এই যে মেলার মধ্যে ঢুকে পড়ছি। তো বন্ধুরা, প্রথমে ঢুকেই তো আমি চলে আসলাম এই যে ঘর বাড়ি সাজানোর সুন্দর সুন্দর জিনিসের যে স্টলটা, ঢুকে ডান দিকে। তারপর এই যে কিচেনের যে কত সুন্দর সুন্দর জিনিস, কি বলবো। এখন কিন্তু মেলা বলেন, মার্কেট বলেন, যেখানেই যায় না কেন কোথাও গিয়ে জামা কাপড় শাড়ি এগুলোর দিকে চোখ পড়ে না। আর এগুলোর দোকানে তেমন ঢুকতেও ইচ্ছা হয় না, ঢুকলেও ইন্টারেস্ট তেমন কাজ করে না। এই যে কোথায় সুন্দর সুন্দর রান্না বান্নার জিনিস, কোথায় ঘর সাজানোর জিনিস আছে, সেগুলোই দেখতে মন চায় আর কিনতে মন চায়। আপনাদের কি অবস্থা একটু কমেন্টে জানাবেন। আর এখানে এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দিয়ে যে ঘর সাজানো যায়, এই ফুলগুলো দেখলে তো আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়, কিনতেই হবে। তো আমার বাড়িতে কিন্তু অলরেডি আমি এত ফুল কিনে ফেলেছি, মানে পুরো একটা দোকান দেওয়া যাবে সব ফুল যদি এক জায়গায় করি। তো সেটাকেই মনে সান্ত্বনা দিয়ে এই সাইড থেকে এই দিকে আসলাম। তো এই দিকে আসলে কি হবে, যত সুন্দর সুন্দর জিনিস যেটা দেখছি সেটাই তো মনে হচ্ছে আমাকে নিতে হবে, এটা আমার দরকার। বাস্তবে কিন্তু কোনো কিছুই আমার দরকার নেই। তো এই যে প্রত্যেকটা জিনিসের কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। আর শেষের দিকে এসে কিন্তু একটু সারপ্রাইজে ওনারা দিয়ে দিচ্ছেন। তো যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে থাকেন, তো কেউ কি মেলাতে এসেছিলেন কি না, আর যদি না এসে থাকেন, আর মাত্র 2 দিন কিন্তু মেলা থাকবে। তো 2 দিনের মধ্যে একবার হলেও মেলাতে আপনারা ঘুরে আসবেন। কিছু কেনেন আর না কেনেন, চোখের শান্তি কিন্তু অবশ্যই মিলবে। এই যে কিউট কিউট কফি মগগুলো, আমার তো কী যে ভালো লাগে কি বলবো। তারপর দেখে শুনে এখান থেকে প্রয়োজনীয় বা প্রয়োজনীয় না ভালো লাগলো তো সামান্য কিছু কিনেছি। আর কি কিনেছি সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, কেননা একটা ভিডিওতে অতটা সম্ভব নয়। যদিও খুব ছোট ছোট ক্লিপ আমি নিয়েছি, তারপরেও পুরো মেলাটা না কভার করতে অনেকটাই আর কি দরকার। তারপর এই যে বের হয়ে এসে আপনাদের সঙ্গে আর কি দেখাচ্ছি। এখানে কিন্তু বাচ্চাদের নিয়ে আসলেও বেশ মজা করা যাবে, মাত্র 20 টাকা টিকিট। তো বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইড আছে, বাচ্চা বড় সবার জন্যই আর কি। আর আমি তো বিকেলের দিকে গিয়েছিলাম, যার কারণে মানে তখনও লাইটিংটা খুব বেশি শুরু হয়নি, কেবলমাত্র শুরু হচ্ছিল। তো সেখান থেকে আর কি আপনাদের জন্য একটু শেয়ার করেছি। আরও কিন্তু নৌকা সহ অনেক রকম রাইড আছে। আর এই যে আইসক্রিম, ফলের আইসক্রিম ঠিক বুঝলাম না, এটা কখনো ট্রাই করা হয়নি।
তো এই আইসক্রিমের দোকানটা দেখলাম। তাছাড়াও কিন্তু খাওয়ার জন্য অনেক অনেক রকম দোকান আছে। আর এই যে বাচ্চাদের যেই নৌকার কথা কি বলবো, আমার বাচ্চারা এই নৌকার আশেপাশ দিয়ে যদি যায় ওদের একবার উঠে কিন্তু হয় না, দুইবার ওদেরকে উঠতেই হবে। আর যারা চা প্রেমী আছেন তাদের জন্য যে তান্দুরি চা আছে, যদিও আমি আগে মানে কয়েকটা আগের মেলাতে গিয়েছিলাম, ট্রাই করেছিলাম, আমার কাছে এই চাটা অতটাও ভালো লাগেনি, যার কারণে এবার আর ট্রাই করিনি। এছাড়াও কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর দোকান আছে। আজ এ পর্যন্তই, পরবর্তী পার্ট আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পরবর্তী পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।